বাংলাদেশের বৃহত্তম মাহফিল, যেটা হচ্ছে যশোরে। আর আজকে শুক্রবার, আজকে এই মাহফিলে বক্তব্য রাখবেন ডক্টর মিজানুর রহমান আজহারী, যিনি গত পাঁচ বছর যাবৎ বাংলাদেশ ছেড়ে বাইরে ছিলেন, মালয়েশিয়াতে ছিলেন এবং সেখান থেকে আসার পরে প্রথম মাহফিলটা তিনি করছেন কক্সবাজার, যেখানে লাখো মানুষের ঢল বয়ে গেছে। এবং দ্বিতীয় মাহফিল হচ্ছে আমাদের যশোরে এবং এই মাহফিলে তিন দিন ব্যাপী মাহফিল, প্রথম দিন মাহফিল হয়ে গেছে, দ্বিতীয় দিন মাহফিল হয়ে গেছে। অর্থাৎ এই দুইটা দিনে স্বনামধন্য আরও চারটা বক্তা ছিল, তারা এখানে বক্তব্য রাখছেন এবং আজকে এখানে বক্তব্য রাখবে ডক্টর মিজানুর রহমান আজহারী। তো এই মাহফিল করতে টোটাল তিন কোটি টাকা ব্যয় করছে আকিজ ফাউন্ডেশন, অর্থাৎ আট দিন সকিনা মেডিকেল কলেজের যিনি প্রতিষ্ঠাতা। তো এই মাহফিলে আঠারো আঠারোটি প্রজেক্টর, টোটাল আঠারোটি প্রজেক্টর এবং আঠারোটি প্যান্ডেল জনতার জন্য করা হয়েছে, যেখানে আসলে মানুষজন প্রজেক্টরের মাধ্যমে সরাসরি দেখতে পারবেন। এবং দেখতে পাচ্ছেন কত বড় এরিয়া, এই এরিয়াতে নানান ধরনের ফলের গাছ ছিল যেগুলোকে কেটে মাহফিলের জন্য ফাঁকা ময়দান বা ফাঁকা মাঠ করে দেওয়া হয়েছে। এবং এছাড়া এর ভিতরে আট দিনের অনেক ক্যাম্পেইন সহ ইসলামিক বই মেলা বসেছে। এবং দেখলাম যে এর ভিতরে আট দিন ফাউন্ডেশনের অনেকগুলো স্টলও বসেছে, যেখানে স্বল্প মূল্যে তারা খাদ্য বিতরণ করছে। অর্থাৎ এখানে এত পরিমাণে মানুষ এবং এত পরিমাণে এরিয়া নিয়ে এই প্রোগ্রামটা করা, যেটা বাংলাদেশের সর্বপ্রথম এত বড় একটা মাহফিল, যেটা আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী মারা যাওয়ার পরে এত বড় মাহফিল আসলে দেখা যাচ্ছে আমাদের যশোরে। এবং কক্সবাজার থেকে অনেক অনেক বেশি এরিয়া এবং অনেক বেশি জায়গা নিয়ে করা হচ্ছে আমাদের মাহফিলটা। আর এখানে তিন দিন ব্যাপী মাহফিল ছিল। আর এই সাইডে হচ্ছে আট দিনের স্টল এবং এই সাইডে যে আট দিনের যে সামনে অনেকগুলো স্টল ছিল এবং এই সাইডে অনেক দোকানপাট ছিল এবং এই সাইডে কিন্তু একটা প্রজেক্টরও লাগানো আছে দেখার জন্য, আর কি প্যান্ডেলও আছে। তো দেখতে পাচ্ছেন আসলে আট দিন সকিনা মেডিকেলের যে চানাচুর মশলা মুড়ির স্টল এবং এই সাইডে খাদ্যর স্টল। যাক, এখান থেকে আমি দুই প্যাক খিচুড়ি নিয়েছিলাম, তো বিশ টাকা বা তিরিশ টাকা করে নিয়েছিল। যাক, মোটামুটি ভালোই ছিল। তো এই অনেক বড় একটা এরিয়া, আর এর মাঝে একটা পুকুর ছিল এবং পুকুরটাতে আসলে রাত্রেবেলা যেন কেউ পড়ে না যায় এবং এদিকে না চলে যায় সেজন্য আসলে তারা খুব সুন্দর করে প্যান্ডেল করে ঘিরে রাখছে। এবং এই মাঠের ভিতরে কিন্তু অনেকগুলা খেজুর গাছ এবং দেখতে পাচ্ছেন যে মাইকিন মাইক টাঙানি আছে এবং এখানেও কিন্তু প্রজেক্টর দেওয়া আছে। তো এত বড় জায়গা এবং চারিপাশে অনেকগুলা প্যান্ডেল, সবগুলা প্যান্ডেল দেখানো আসলে সম্ভব হইল না। তো এই হচ্ছে মূল প্রবেশদ্বারী গেট, এই গেট দিয়ে আপনারা ঢুকবেন, বের হবেন এবং এই গেট দিয়ে আসলে মাহফিল দেখতে মানুষজন ঢুকবে। তো আসলে ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং কে কোথা থেকে দেখছেন বা কে কোথা থেকে এই মাহফিলে অংশগ্রহণ করবেন তারা অবশ্যই কমেন্ট করে জানাই দিবেন। এবং এই যশোরের বুকের যে মাহফিল, এটা হচ্ছে এর থেকে বড় আর মাহফিল কোথাও হয়েছে কিনা সেটা অবশ্যই জানাই দিবেন। এবং ভিডিওটা কেমন লাগলো সেটা তো অবশ্যই বলবেন। তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ।